আচ্ছা বলেন তো, সবসময় কি এরকম করলে ভালো লাগে? এই যেমন ধরেন বাড়িতে কলা নিয়ে আসলে প্রথমত বেশ মজা করে সবাই খাবে, এরপরে যদি একটা দুইটা থেকে যায় সেগুলো যদি এরকম একটু দাগ হয় তখন আর কেউ খেতে চায় না, তখন একটু খারাপই লাগে। কারণ কি জানেন, একে তো হচ্ছে খাবার জিনিস, দ্বিতীয়ত হচ্ছে টাকা দিয়ে নিয়ে আসা, ফেলে দিতেও ইচ্ছে করে না। তখন মনে মনে ভাবি যে তোদের মা আমি কিভাবে খাওয়াতে হয় তাও জানি। এই যে দেখেন কলাটা কিন্তু হাতের সাহায্যে ভালো করে চটকিয়ে নিয়েছি। প্রথমে তো চামচ দিয়ে চেষ্টা করি, কিন্তু সুবিধা মনে হচ্ছে না দেখে হাত দিয়ে চটকিয়ে নিই। তারপরে এই তো পরিমাণ মতো সুজি নিয়েছি, এক চামচ ইস্ট নিয়েছি, সাথে নিয়েছি তিন চামচ চিনি। কলাটা যেহেতু মিষ্টি তাই আমি চিনিটা এখানে একটু কম দিয়েছি, আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী কম কিংবা বেশি দিতে পারেন। তারপরে এই তো সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আরিবা কিউটি ব্লগে সবাইকে আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো মেশানোর পরে এখানে এক কাপ কুসুম গরম দুধ দিয়ে নিই। দুধটা কিন্তু আমি দুইবার ব্যবহার করছি। প্রথমে অর্ধেকটা দিয়ে দিই, তারপরে ভালো করে মিশিয়ে নিই, এরপরে বাকি অর্ধেকটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে মেশালে সুজির ডোটা একটু ভালো হয়। তারপরে এই তো এখানে রান্নার রেগুলার সয়াবিন তেল তিন চামচ দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি বেশ কিছু নারিকেল কোরানো। তারপরে এই তো সব কিছু দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিব। এর আগে বলিনি কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই তো এবার কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে মেশালে কিন্তু সুজির ডোটা একটু ফুলে উঠবে। তারপরে এই তো কিছুক্ষণ রেস্টে রেখে দিই। এরপরে নিয়ে নিই কিছু বাদাম আর কিশমিশ। এখন এই বাদামগুলো আমি একটু ছোট করে কেটে নিব। এই যে দেখেন এইভাবে ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আরও অন্য কিছুও দিতে পারেন, টুটি ফুটি অনেক কিছু আছে, তবে আমি বাদাম আর কিশমিশ দিয়েছি। এরপরে এই তো একটা বাটি নিয়ে নিই, বাটিতে সামান্য একটু তেল দিয়ে বাটির চারপাশটা ভালো করে মুছে নিয়েছি। তারপরে যে ব্যাটারটা রেডি করেছি তা একটু ফুলে উঠেছে, ফুলার কারণে ব্যাটারটা একটু গাঢ় হয়েছে, যেরকম আমরা চেয়েছি একদমই সেরকম। তারপরে এই তো হাত দিয়ে কিন্তু ব্যাটারটা ঢেলে নিচ্ছি বাটিতে, আর বাটির উপর থেকে কিন্তু হাত দিয়ে ভালো করে সমান করে নিয়েছি। এবার কেটে রাখা যে কিশমিশ আর বাদামগুলো আছে সেগুলো উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। এর মাঝে চুলে একটা পাতিলে পানি দিয়ে বসিয়ে দিই গরম হওয়ার জন্য। পানিটা একটু গরম হয়ে আসলে কিন্তু এবার পিঠার বাটিটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিব আর ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিই। আগুনটা একদমই মাঝারিতে রাখবো আর দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু পিঠাটা রেডি হয়ে যায়। এই যে দেখেন একটা কাঠি দিয়ে দেখে নিচ্ছি পিঠাটা একদমই রেডি। এবার কিন্তু পিঠাটা নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও তেমন মজা হয়েছে। এই যে দেখেন এখন আমি ছুরিটা দেওয়ার সাথে সাথে কিন্তু পিঠাটা কেটে যাচ্ছে, কতটা সফট। এই যে দেখেন একটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদমই নরম পিঠাটা, যেহেতু একদম সফট নরম, আর পিঠাটা কিন্তু খেতেও অনেকটা হেলদি। কলা, সুজি আর দুধ দিয়ে বানানো। চাইলে সকালের নাস্তায়, বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলে চায়ের সাথেও আপনারা খেতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।